আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পাঠ ১১ এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। শরীয়তের দ্বিতীয় উৎস হলো সুন্নাহ। সুন্নাহ অর্থ পথ, পদ্ধতি, রীতিনীতি। ইসলামী পরিভাষায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম, তার সমর্থিত রীতিনীতিকে সুন্নাহ বলে। সুন্নাহকে হাদিস নামে অভিহিত করা হয়। সুন্নাহ হলো কোরআনের ব্যাখ্যা স্বরূপ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজ্জিলা ইলাইহিম। আর আমি আপনার প্রতি কোরআন নাযিল করেছি মানুষকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য বা তাদের প্রতি নাযিল করা হয়েছে যা তাদের প্রতি নাযিল করা হয়েছে। সূরা আন-নাহল আয়াত ৪৪। একটি উদাহরণের মাধ্যমে বেশি স্পষ্ট হতে পারে, যেমন আল কোরআনে বলা হয়েছে আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, সূরা আল আনআম। কিন্তু কোথায় কিভাবে কোন সালাত কোথায় সালাত আদায় করতে হবে তা কোনো পূর্ণাঙ্গ বর্ণনা আল কোরআনে নিয়ে পাওয়া যায় না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সেটি পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, আর যা তোমাদেরকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো, সূরা আল হাশর। সুতরাং প্রমাণিত হয় যে সুন্নাহ বা হাদিস শরীয়তের অন্যতম দলিল ও উৎস, আল্লাহ তাআলা আল কোরআনের পরে এর স্থান। আল হাদিস, হাদিস অর্থ কথা বা বাণী। ইসলামী পরিভাষায় হাদিস বলতে রাসূল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম ও মৌনসম্মতিকে বোঝানো হয়। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা অনুমোদন দিয়েছেন এবং সাহাবীদের যে সমস্ত কাজ ও কথার প্রতি সমর্থন দিয়েছেন তা সবই হাদিস। হাদিসের দুটি অংশ, একটি সনদ ও অপরটি মতন। হাদিসের রাবি পরম্পরাকে সনদ বলা হয়। যিনি হাদিস বর্ণনা করে তাকে বলা হয় রাবি বা বর্ণনাকারী। হাদিস বর্ণনায় হাদিসের রাবিগণের পর্যায়ক্রমিক উল্লেখ বা বর্ণনা পরম্পরাই সনদ, আর হাদিসের মূল বক্তব্য বা মূল অংশকে বলা হয় মতন। প্রকারভেদ। মতন বা হাদিসের মূল বক্তব্যের উপর ভিত্তি করে হাদিসকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। কাউলি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীসূচক হাদিস কাউলি হাদিস বলা হয়। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত বাণীকে কাউলি বা বাণীসূচক হাদিস বলে। ফিলি হাদিস। ফিলি শব্দের অর্থ কাজ সম্বন্ধীয়। যে হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজের বিবরণ স্থান পেয়েছে তাকে ফিলি বা কর্মসূচক হাদিস বলা হয়। তাকরিরি হাদিস। তাকরির অর্থ মৌন সম্মতি জ্ঞাপন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন সূচক হাদিস হলো তাকরিরি হাদিস। এরূপ অবস্থা বা বিষয়ের বর্ণনা যে হাদিসে এসেছে এটা তোমরা নিজেরা পড়ে নেবে। সনদ বা রাবি পরম্পরার দিক থেকে হাদিস বাবা তিন প্রকার। মারফু হাদিস। এই হাদিসের সনদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে তাকে মারফু হাদিস বলা হয়। মাওকুফ হাদিস। যে হাদিসের সনদ তাবেঈ পর্যন্ত পৌঁছেছে সে শেষ হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেনি, এরূপ হাদিসকে মাওকুফ হাদিস বলা হয়। মাকতু হাদিস। যে হাদিসের সনদ তাবেঈ পর্যন্ত পৌঁছেছে তাকে মাকতু হাদিস বলে। অন্যথায় যে হাদিসে কোনো তাবেঈ বর্ণনা, তাবেঈর বাণী, কাজ ও মৌনসম্মতি পরিণত হয়েছে তাকে মাকতু হাদিস বলা হয়।
ইসলামী পরিভাষায় যে হাদিসের শব্দ বা ভাষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব, কিন্তু তার অর্থ, ভাব বা মূল কথা আল্লাহ তাআলার নিকট থেকে ইলহাম বা স্বপ্নযোগে প্রাপ্ত, তাকে হাদিসে কুদসি বলা হয়। কুদসি শব্দের অর্থ পবিত্র। হাদিস সংরক্ষণ ও সংকলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির জীবন উজ্জ্বল করবেন যে আমার কথা শুনে তা মুখস্থ করল, সঠিকরূপে সংরক্ষণ করল এবং এমন ব্যক্তির নিকট পৌঁছে দিল যে তা শুনতে পায়নি। তাবারানী। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিফা আস-সাদিকের কথা উল্লেখযোগ্য হাদিসের মধ্যে। হাদিস সংকলনের ক্ষেত্রে উমাইয়া খলিফা হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বিশেষভাবে উল্লেখ রয়েছে। তিনি সর্বপ্রথম সরকারিভাবে হাদিস সংগ্রহ ও সংকলনের উদ্যোগ গ্রহণ করেন। এই ধারাবাহিকতায় হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হাদিসের বিশুদ্ধ সংকলন তৈরি করেন। তার গ্রন্থের নাম আল মুয়াত্তা। হিজরি তৃতীয় শতক ছিল হাদিস সংকলনের স্বর্ণযুগ। এ সময় হাদিসের বিশুদ্ধতম ছয়টি কিতাব সংকলিত হয়। এগুলোকে একত্রে সিহাহ সিত্তা বা ছয়টি বিশুদ্ধ হাদিস বলা হয়। সহিহ বুখারী ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। সহিহ মুসলিম ইমাম আবুল হুসাইন মুসলিম ইবনে হাজ্জাজ আল কুরাইশী রহমাতুল্লাহ আলাইহি। সুনান নাসাই ইমাম আবু আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব আন-নাসাই রহমাতুল্লাহ আলাইহি। সুনান আবু দাউদ ইমাম আবু দাউদ সুলাইমান ইবনে আশআস রহমাতুল্লাহ আলাইহি। জামি তিরমিজি ইমাম আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি। সুনান ইবনে মাজাহ ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইয়াজিদ ইবনে আব্দুল্লাহ ইবনে মাজাহ রহমাতুল্লাহ আলাইহি। হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আর তিনি নিজ প্রবৃত্তি থেকে কোনো কথা বলেন না, তা তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। সূরা আন-নাজম। আল্লাহ তাআলা বলেন, আপনি বলুন, তোমরা ও আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করো, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখুন আল্লাহ তো কাফিরদের পছন্দ করেন না। সূরা আলে ইমরান। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার প্রতি কুরআন নাযিল করেছি মানুষকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যা তাদের প্রতি নাযিল করা হয়েছে। সূরা আন-নাহল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের গুরুত্ব বেশি তুলে ধরেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মধ্যে দুটি বস্তু রেখে যাচ্ছি, যতদিন তোমরা দুটোকে আঁকড়ে ধরে রাখবে, আঁকড়ে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব এবং অপরটি তার রাসূলের সুন্নাহ। মুয়াত্তা শরীফের হাদিস। শিক্ষার্থীরা শরীয়তের দ্বিতীয় উৎস সুন্নাহ বা হাদিসের পরিচয় গুরুত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ নিজ খাতায় বাড়ি থেকে লিখে আনবে। তো চলো এর স্ক্রিপ্টে চলে যাই।
শরীয়তের দ্বিতীয় উৎস সুন্নাহ বা হাদিসের পরিচয় ও গুরুত্ব। শরীয়তের দ্বিতীয় প্রধান উৎস হল সুন্নাহ বা হাদিস। সুন্নাহ অর্থ পথ, রীতি বা পদ্ধতি। ইসলামী পরিভাষায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম ও মনঃসম্মতিকেই সুন্নাহ বলা হয়। আর এসব কিছুকেই হাদিস বলা হয়ে থাকে। আল কোরআনের বিধিবিধান অনেক ক্ষেত্রে সংক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে, যার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাহ ও হাদিসের মাধ্যমে। উদাহরণস্বরূপ, কোরআনে শুধু সালাত কায়েম করার নির্দেশ এসেছে, কিন্তু কখন, কীভাবে ও কোন নিয়মে তা আদায় করতে হবে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়। তাই কোরআনের ব্যাখ্যা ও পরিপূরক। তাই হাদিস কোরআনের ব্যাখ্যা ও পরিপূরক। ইসলামে হাদিসের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা আল হাশর। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মানা অপরিহার্য। তিনি নিজেও বলেছেন, আমি তোমাদের মধ্যে কুরআন ও সুন্নাহ রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটিকে আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না। সুতরাং স্পষ্ট হলো যে কুরআনের পর হাদিসই মুসলমানদের জন্য শরীয়তের সর্বাধিক গুরুত্বপূর্ণ উৎস এবং ন্যায়ের পথের দিশারি। আজকের ক্লাসটি পর্যন্ত। পরবর্তীতে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10টি হাদিস এখান থেকে শুরু করবো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।